সকালের শুরুটা যদি এই পুজোর আসন থেকেই করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে না। সকালটা তো আমাদের অনেকটা আগেই শুরু হয়ে গেছে, তো ব্লগটা শুরু করলাম একদম পুজো দিয়েই। স্নান, আশিবাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো পুজো দিয়ে নিয়েছি। আজকে মোটামুটি কটা ফুল পেয়েছিল, তাও অনেক কষ্টে। তো যাই হোক, আমার সকালটা হয়ে গেছে। তোমাদের কেমন হয়েছে, কখন থেকে হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কোথায় আছি বসে দেখতেই পাচ্ছ, ছাদে চলে এসেছি। আজকে হচ্ছে গরম গরম সিদ্ধ ভাত রান্না করে নিয়ে আমরা আজকে ছাদে বসে খাচ্ছি। এই দেখো, বলো গুড মর্নিং। Good morning. আজকে স্ত্রীদের রান্না বান্না হবে, তাই আমরা আগে সকাল সকাল একটু সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। নিচেই প্রচণ্ড ঠান্ডা, তার জন্য আমার ছাদেই চলে আসি, একটু রোদে বসে খাওয়া যাবে। চলো ভাত গুছিয়ে নিই।
মাঝে দুটো তিনটে দিন এই ঠান্ডার কারণে কিন্তু সকালে স্নানটা বন্ধ দিয়েছিলাম। তো আজকে সকালে আবার করতেই হলো, কারণ ওই আজকে মিস্ত্রিদের খাওয়া দাওয়া দিতে হবে আর কি। সকালবেলা কাজে এসেছে ওনারা, তো সেই কারণে ভাবলাম যে আমার তাহলে স্নানের টাইমটা আর হয়ে উঠবে না। তো সেই কারণেই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর পুজো দিতে দিতে আর কি, পুজো দেওয়ার আগেই মিঠির খাবারটা যখন বানালাম তখন কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তো সকাল সকাল একদম সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, আলু, সিম, বেগুন সেদ্ধ। আর এদিকে দেখো রোদেই চলে এসেছি আর কি, কিছু করার ছিল না আর কি, এই ঘরে এসেই খেতে হলো, কারণ নিচেই তো আমাদের বসার জায়গাই নেই, আর এত ঠান্ডা লাগছিল আর রোদ তো নেই। তো যাই হোক, সেই কারণে আর কি ওপরে এসে সিদ্ধ ভাত তো সেই কারণে নিয়ে এসেছি। আর এখানে বসে খাওয়া দাওয়াটা আজকে সেরে নিলাম। আর এরকম কিন্তু মানে শীতের সকালে মিষ্টি রোদে বসে খাওয়া দাওয়া করার ব্যাপারটা কিন্তু একেবারে অন্যরকম। তো আমার তো বেশ দারুণ লাগে। তো তোমাদের কার কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও।
রান্নাঘরে চলে এসেছি অনেক সময় আগে। মা মাছ কেটে দিল, পুঁটি মাছ আর রুই মাছ। আজকে মূলো দিয়ে তরকারি হয়ে গেছে, মূলো শাক হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে এই যে মাছগুলো ভাজা। আজকে বড় গামলাটা নিয়ে এসেছি, কারণ ওই মিস্ত্রিদের রান্নাও তো হচ্ছে, তো ওই বড় গামলাটাতেই নিয়ে এসেছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে ব্লগ কখন শুরু করেছি মনে নেই। তো চলো রান্না বান্না হয়ে যাক। ফুলকপি আলু দিয়ে তরকারি হচ্ছে, একদম হালকা মশলা দিয়ে। আর যেগুলো থালা বাসন বেরিয়েছে তরকারির ঝোলটা জাল হতে হতে আমি সেগুলো আর কি মেজে ঘষে নিয়ে আসি। শিলটা উঠাবো, শিলটা ধুতে হবে। আর যে সবজির খোসাগুলো হয়েছে সেইটা একটা প্যাকেট করে রাখতে হবে, কারণ এই 1-1.5 মাস হয়েছে আমরা আর কি ওই কাঁচরাওয়ালা যে আসে তাকে দিচ্ছি না, কারণ ওই বালতির মধ্যে রাখলে যদি সপ্তাহে দুদিনও আসে তাহলেও কিন্তু হয় আর কি, তাহলে নিয়ে চলে গেলে অতটা সমস্যা হয় না। কিন্তু এক একবার এক একবার হয় এমন যে এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে যায় আসেই না। আর ওর মধ্যে ওই সবজির খোসাগুলো থেকে এমন অবস্থা হয়, মানে তখন খুললে মানে যা তা ওর মধ্যে পোকা মোকা হয়ে। তো যাই হোক, ওই এমনি জল ফ্যান যেগুলো হয় সেগুলো তো আমাদের পেছনে ফেলে দিই, আর প্যাকেটগুলো বর্তমানে উনুনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই সবজিগুলো আমাদের ওই পাশেই সর্দারপাড়া থেকে একজন আসে আর কি গরুর খাবার নিতে, তো ওনাকে খোসাগুলো দিয়ে দিই। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, এখন দিচ্ছি না, তো ওইগুলো এখন গুছিয়ে রাখবো, সিঁড়ির পর রাখলে উনি নিয়ে যায় এসে দুপুরবেলার দিকে। তো চলো, মিঠিকে মা হয়তো খাইয়ে দিচ্ছে, কারণ ভাত তো সকালেই হয়ে গেছে, তরকারিটা নিয়ে গেছে আর মাছ ভাজা দিয়ে দিয়েছি, মা খাইয়ে দিচ্ছে। আমি এগুলো মেজে ঘষে নেব, তারপরে ওকে স্নান করানো, ঘুম পাড়ানো, তারপরে হয়তো একটু বিড়ি বাঁধতে বসতে পারি, তারপরে আবার মিস্ত্রিদের খেতে দেওয়া, আর একবার ভাত বসাতে হবে আর কি, মিস্ত্রিরা খাওয়া দাওয়ার আগে গ্যাসে বসিয়ে দেবো। তো চলো, এখনকার মতন আপডেট পুরো দিয়ে দিয়েছি, পরে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো মাছের ঝোলটা হচ্ছে। তো আজকে এত কিছুর মাঝে রান্নাঘর পরিষ্কার করে ওই ঘরে চলে গেলাম, কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু রান্না বান্নাটা শেয়ার করা হয়নি পরে, আমার একটু খেয়াল ছিল না। তো যাই হোক, অনেকটা টাইম পরে দেখো দেখাচ্ছি। এই যে মিঠি কিন্তু ঘুমিয়ে পড়েছে।
লাইট বন্ধ করতে গিয়ে ফ্যান চালিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। ঘুম পাড়ালাম, 12:30 বেজে গেছে, খাওয়া আনতে তো 1 ঘন্টা লাগে, রান্নাঘর থেকে এসে খাইয়ে দাইয়ে স্নান করানো, ঘুম পাড়ানো, জামা প্যান্ট নিয়ে এসে রেখেছিল মা, সে কটাকে আবার কি ভাঁজ করলাম। ভাত বসাতে হবে একটু পরে, 1টা বাজে, 1টা বেজে গেল দেখতে দেখতে, 1টা বাজে। আর আধা ঘন্টা পরে, 1 ঘন্টা পরে আর কি ভাত বসাবো। ওরা 2:30 নাগাদ হয়তো খায়, বাড়ি থেকে খেয়ে আসে, এখানে এসে তো 2:30টার দিকে খায়। আজকে দেখলাম 11টার সময় ভাত খেয়েছে, তার মানে ওই যাই হোক আধা ঘন্টা পরে বসালেও হয়ে যাবে। এখন বসে কটা মা পাতা জার দিয়েছে, তো একটু কটা বিড়ি বাঁধতে লাগি, তারপরে ভাত বসাবো। চলো, জোরে কথা বলছি না, ঘুমোচ্ছে, ঠান্ডা লেগেছে, নাকের মধ্যে আওয়াজ হচ্ছে। ওষুধ দিতে গেলাম, কিছুতেই নিল না। ওষুধ দেওয়াটা ভীষণই হ্যাপার কাজ, এই নাকে ওষুধ দেওয়া, মানে এটা হচ্ছে একদম ইচ্ছে করেই ঠান্ডা লাগানো, মানে এমনিতে তো ঠান্ডা লাগছেই, একদম টুপি মাথায় নিতে চায় না, সোয়েটার গায়ে দেবে না, এই হচ্ছে ব্যাপার। চলো।
সকালে তো আসার সঙ্গে সঙ্গেই চা করে দিয়েছি, আর এখন ভাত বসাতে যাব তার আগেই বলল যে মিস্ত্রিরা আর একবার করে চা খাবে। তো সেই কারণে যে দৌড়ে গিয়ে একদম একটু লিকার চা করে দিলাম আদা দিয়ে।
নাও,
আর শীতের সময় না এই লিকার চাটাই বেশি ভালো লাগে, আদা তারপরে গোলমরিচ এগুলো দিয়ে। তো এদিকে দেখো চাটা নিয়ে এসেছি। আর আমাদের ওই যে গলির মধ্যে আজকে বারান্দার কাজটা হচ্ছে, মানে দুদিন ধরে ওই কাজটাই হচ্ছে আর কি, সিলিংয়ের ওপরে যে আর কি বিটের কাজটা হয় সেটাই হচ্ছে।
মনে মনে ভাবলে তো হবে না, প্রকাশ করতে হবে। নাও ধরো, ঘরে রাখো।
তো যাই হোক, চাটা রেখে গেলাম, আর মিস্ত্রিরা ওদিকে কাজ করছে। আমি বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
তো বললো ঠিক আছে। আর ওপর থেকে নামাও একটা সমস্যা, তো দুজনা তো উপরে বসেই খেয়ে নিল, আর দুজনে আর কি নিচেই আছে যারা, তারা নিচেই বসে খেয়েছে। তারপরে আর কি লেট করিনি, এই যে চলে এসেছি কিন্তু ভাতটা বসিয়ে দিতে বলছি, ভাত হয়ে গেছে। আর আমি এখন একটু গ্যাসের উপর দিয়ে নিচ্ছি। আর এখন ওনাদের আর কি ওই চারজনার মতনই ভাত করলাম, আর আমাদের ভাত তো রয়েছে, তার সঙ্গে আর কি সকালের ভাতটা বেশ খানিকটা রয়েছে। তো এদিকে দেখো মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এই যে খেতে দেওয়ার জন্য আর কি সমস্ত কিছু গুছিয়ে ওনাদের দিয়ে দিয়েছি। আর এতগুলো থালা তো আমি একা নিয়ে যেতে পারবো না, বারে বারে যাওয়া আসা করা লাগবে। তো ওনারা মুখ আর কি কাজ থেকে নেমে হাত পা ধুয়ে নিজেরাই আর কি থালাগুলো নিয়ে গেল, আর কি চারজনও ধরে নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমি এখন তরকারির গামলা, তারপরে আর যে ভাত টাত লাগবে সেটা নিয়ে যাচ্ছি। আর এদিকে তোমরা আমাকে দেখে হয়তো বলবে যে কি হলো এখন আবার শাড়ি কেন পরা। আমি গেছিলাম একটুখানি আমাদের পাশেই আর কি মিঠির যে অঙ্গনওয়াড়ি স্কুল, তো সেটা তো এখন ট্রান্সফার হয়ে চলে এসেছে আমাদের বাড়ির পাশে একটা দিদি, তো সেইখানেই একটু কাজ ছিল আগের স্কুলের, তো সেইখানে গেছিলাম। তো সেই কারণে আর কি শাড়িটা পরেছিলাম। তো তখন আর কি টাইম হয়ে গেল ওনাদের খেতে দেওয়া, তাই আমি আর চেঞ্জ করিনি, এটা পরেই আর কি কাজ বাজ সেরে নিলাম। তো এখন ওনাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে ঘরে পুজো দেওয়ার আগে কেন মাছ টাছ উপরে বসে খাওয়া দাওয়া হচ্ছে এই ঘরে। অ্যাকচুয়ালি মিস্ত্রিরা শুরু থেকেই এই ঘরে বসে খাওয়া দাওয়া করে, কারণ আমাদের বাড়িতে তো জায়গাই নেই। আগে তো গরমের টাইমে কোথাও বসে খেতে পারতো না, আর এখন যাও বা জায়গা হয়েছে তো ওটা তো এখন বাইরে আর কি মাটি টাটি দেয়া। তো ওনারা শুরু থেকেই এই ঘরে বসে খাওয়া দাওয়া করে, তাই ওনাদের আর বারণ করা হয় না। ওনাদের আর কি ওনারা খেয়ে নেয় আর কি ওপরে বসে কিংবা নিচেই বসে, ওনারা বাড়ির থেকে যেগুলো নিয়ে আসে সেইগুলো আমরা দিলেও, তো সেই কারণে ওনাদেরকে আর কি বারণ করা হয় না। তো ওনাদেরকে আর কি দিয়ে দিচ্ছি সেই কারণে এইখানে বসে। আর আজকে খেতে দেওয়ার সময় তোমাদের দাদাভাই করছিল ভিডিও। আমি আগের দিনও বলেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দিও, তখন এমন একটা ভাব করলো কি আর বলবো। তো আজকে আমি কিন্তু বলিনি, কিন্তু ও বুঝতে পেরেছে যে আমি একটু রাগ করেছি, তাই আজকে এত ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। মানে দেখো, মানে খেতে দেওয়া থেকে শুরু থেকে আমি যতবার উঠেছি ওপরে, যতবার নেমেছি ততবার আর কি ফোন ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো তখন আর কি বলছি যে এখন থামো, এত করতে হবে না। তখন বলছে কেন, তোমার তো আবার রাগ হয়ে যাবে, কি বলবো বলো। তাই আর কি এই হচ্ছে ভিডিও নমুনা, একদম মনে হচ্ছে যেন শুটিং চলছে সেরকমভাবে ভিডিও করছে। তো আর কি দুপুরের খাওয়া দাওয়া তারপরে আমরাও সেরে নিয়েছি, থালা বাসন মাজা হয়ে গেছে। আর এই যে মা কটা ফুলের কড়ি তুলে নিয়ে এসে রেখেছে, কারণ সকালবেলা পাওয়া যায় না। আর এদিকে দেখো আমাদের চাল কুমড়োটা গাছ থেকে আর কি ছিঁড়ে পড়ে গেছে, তো ওটা ফেটে গেছে, ভেবেছি একটু ডালের বড়ি দেবো। তো ডাল আনতে হবে, বিউলির ডাল, যখন দেখবো একটু রোদটা ভালো আছে। এখন যাচ্ছি হচ্ছে জল এসছে কিনা সেটাই দেখতে, কিন্তু জল এখনও আসেনি, তাই আমি দেখে আবার ফেরত চলে এলাম। আর এসেই একটু ছাদে এসেছি জল দেওয়ার জন্য গাছে। আর এদিকে দেখো মা খেয়ে দিয়ে আর কি ওপরে একটুখানি হালকা রোদ পেয়েছে, সেইখানে এসে এই যে বিড়ির কুলোটা নিয়ে বসেছে।
কালকে চান করার সময় গাছ উঠে বালতির মধ্যে ভিজেছি,
আর তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে এসে ওপরে একটু দাঁড়িয়েছে, কারণ ওই যে একটুখানি সূর্যি মামা এখনও রয়েছে, তো সেটারই আর কি যতটুকু তাপ লাগে, কারণ শীতের সময় একটু খাওয়া দাওয়ার পরেই এত ঠান্ডা লাগে কি বলবো।
আর মাটির ভিতর একটু মাটি এনে ওই মাটি দিয়ে ওই মাটিতে বাজাইয়ে লাগানো, ওই মাটিটা
আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের ছোলা গাছ, আগের দিন হনুমান এসে একদম এক পাশ থেকে খেয়ে নিয়েছে।
সেইটা উঠোইয়ে ওই মধ্যে ভিজেই দিয়েছি।
আর এই পালং শাকগুলো দেখো কেমন যেন গোড়াটা কেমন পচে গিয়ে পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো জামা প্যান্ট রয়েছে, এগুলো নিয়ে আমি এখন নিচে যাব, কারণ আবার জল চলে আসবে, তখন তো আসেনি। আর এই যে দেখো দুজনা যাচ্ছে হাঁটতে, দাদানকে টেনেই নিয়ে যাচ্ছে।
মিঠি Tata tata. সন্ধ্যা দিয়ে সরি জলটা ভর্তি করে নাইটিটা পাল্টে এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি। এই যে মিঠি গেছে ঠাম্মির কাছে, ওই যে রাস্তায় আওয়াজ শুনতে পাচ্ছে মনে হয়। ও একটা প্রজাপতি এসেছে সামনে, আমাদের বাড়িতেও বাজবে, তো আওয়াজ হচ্ছে, আমি একটু বাইরে দেখে আসি।
বাইরে গিয়ে মানে বিয়েবাড়ির যে জল ভরতে গেছিলো গঙ্গা ভরতে, সেটা দেখতে গিয়ে তো হারিয়েই গেছি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন রাত 8:30 মতো বাজে। তো রান্নাঘরে এসেছি একটু খাবার গরম করতে। তো সকালের ভাত কিছুটা ছিল আর দুপুরের কিছুটাও ছিল, তো সেই দুটো মিশিয়ে এখন একটু গরম করে নিলাম। আজকে আর রুটি করলাম না। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর তার সঙ্গে দুধটাও বসিয়ে দিয়েছি, একটু আর কি জাল দিয়ে নেব।
এখন ঘড়িতে সময় 8:30 বাজে, মানে একটু সিরিয়াল দেখছিলাম, তারপরে এলাম রান্নাঘরে, ভাতটা গরম করলাম। ভাত ছিল জন্য আজকে আর রুটি করিনি, ইচ্ছে করছে না। তো আর কি দুপুরবেলা হয়ে মানে ভাত করেছিলাম, সেই ভাত রয়ে গেছে, তো ভাতটা গরম করেছি। ওদিকে দেখো দুধটা গরম করলাম, মানে হচ্ছে আর কি। আর মিস্ত্রিদের যখন চা বানিয়ে দিয়েছিলাম তখনই মিঠির জন্য একটা রুটি করেছিলাম, একটা না দুটো রুটি করেছিলাম, আর বেগুন ভাজাও করেছিলাম। আর এখন আবার বেগুন ভাজা করছি, কারণ একটু তরকারিতে আর কি শর্ট পড়ে যাবে মনে হয়, সেই কারণে বেগুন ভাজা হচ্ছে ওই যে। আর ওদিকে কিন্তু মিঠি চেঁচামেচি শুরু করে দিয়েছে, মানে ঘর থেকে রেখে আসতে না আসতেই দুষ্টুমি আঁকা শুরু করে দিয়েছে, জল নিয়ে খেলা করবে, ওর ঠাম্মি বোতলটা হয়তো নিয়েছে হাত থেকে আর চেঁচানো শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে আর কি ভেজে নিয়ে যাব। এখনও তোমাদের দাদাভাই আসেনি, মানে এখনও অনেক দেরি হবে, 10টার দিকে হয়তো আসবে। খাবারটা গরম হয়ে গেছে, মানে ভাতটা গরম হয়েছে, আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। আর মিঠি একটু খেয়েছে, আর একটু যদি দুধটা গরম করে নিয়ে যাওয়ার পরে খাই, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই আমার পরিবারের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো।
আর বারান্দার অনেকটা কাজ এগিয়েছে, সেটা তো তোমাদের সঙ্গে দেখানোই হচ্ছে না, বারান্দার কোনো ভিডিও শেয়ারই করছি না, অন্ধকার থাকে, মিস্ত্রিদের কাজ চলে, আর মাচা টাচা তো করা থাকে। তো কালকে মিস্ত্রিরা সকালে আসছে, তো ওই জন্য আর ভিডিও করতে পারছি না। কালকে যদি আসার আগে করতে পারি তো দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।